হ্যাঁ, আমি রাখি। চলো তোমাদের আজকে দুই হাজার একুশ সালের একটি K-drama Doom at your service সম্পর্কে খুব অল্প কথায় সারমর্ম জানিয়ে দেই। এখানে শুরুতেই তোমরা ডাক্তারের পোশাকে একজন হ্যান্ডসামকে দেখেছো, যার ক্যারেক্টার নাম মিয়ং মিউল। এই আমাদের ড্রামার কর্তাধর্তা মানে হিরো। আর তার সাথে যার ধাক্কা লাগলো সে আমাদের হিরোইন মিওল তাক। মূলত মিয়ং এখানে একজন মৃত্যুদূতের কাজ করে, যে মানুষ না কিন্তু মানুষের সাথে মানুষের মতো মিশে থাকে। আর আমাদের হিরোইন মিওল একজন ক্যান্সারের রোগী, যার মা বাবা খুব ছোটবেলায় মারা যায়। তার একটি ভাই আছে এবং সে তার ভাইয়ের সাথেই থাকে। একজন বয়ফ্রেন্ডও ছিল যে তাকে চিট করেছে। এত এত কষ্টের মাঝে সে একদিন দুনিয়া ধ্বংসের জন্য প্রার্থনা করে বসে, আর এটা আমাদের মিয়ং শুনে নেয়। তারপর থেকেই মিয়ং আঠার মতো মিওলের সাথে লেগে যায়। মিয়ং মিওলের জন্য সব কিছু করতে থাকে। মিওল মিয়ংয়ের মন পড়তে পারে, সে কি ভাবছে, সে কি করছে, সব কিছু পড়তে পারে এবং তাকে অলওয়েজ হেল্প করে। মিওল প্রথমে বিশ্বাস করেনি যে মিয়ং এসব করতে পারে। তখন মিয়ং তাকে প্রমাণ দেয়, সে সময় পরিবর্তন করে, সে তার কাটা ঘায়ের সারিয়ে দেয়। তখন মিওল বিশ্বাস করে। তারপর মিয়ং কি করে, সে তার বাসাকেও জোড়া লাগিয়ে দেয়। তখন দেখা যায় দুজনের বাসা তো দুদিকে, কিন্তু মাঝখানে কোনো দেয়াল নেই। আর যখন মিয়ং এটা নিয়ে চিল্লাচিল্লি করে, তখন মিয়ং বলে, তুমিই আমাকে ডেকেছো, তুমিই আমাকে এসব করতে বলেছো, এর জন্য আমি করছি। এভাবেই দুজনের মাঝখানে খুনসুটি চলতে থাকে। দুজন দুজনকে প্রথমে দেখতে পারে না, সে দুজন দুজনের মধ্যে প্রচুর ঝামেলা। কিন্তু আস্তে আস্তে এভাবে চলতে চলতে দুজনের মধ্যে ভালোবাসাটা জন্ম নিয়েই ফেলে। তখন মিয়ং মিওলকে একটি লাল ধাগা হাতে পরিয়ে দেয়, যা মিওলকে তার রোগ থেকে রক্ষা করবে। এটা ছিল মিয়ংয়ের নিয়মের বাহিরে। সে নিয়মের বাহিরে গিয়ে মিওলের জন্য এই কাজটা করে। আর এর জন্য প্রধান দূত, যে কিনা একজন ছোট্ট সুন্দর মেয়ে, যাকে দেখলে বোঝাই যায় না সে এত বড় দায়িত্ব নিয়ে বসে আছে পৃথিবীর, সে ওটাকে হঠাৎ করেই ছিঁড়ে নেওয়া যাওয়ার ট্রাই করে, কিন্তু ওখানে মিওল চলে আসাতে সে সেটা পারে না। আর মিয়ং তাকে দেখে প্রচুর ভয় পেয়ে যায়। আর এদিকে এভাবে চলতে চলতে একদিন দেখা যায় বৃষ্টিতে দুজন খুব কাছাকাছি থাকা অবস্থায় প্রধান দূত মিয়ংকে ওখান থেকে একদম গায়েব করে দেয়। আর মিওলের পুরো জীবন ঘুরে দেখায়। মিওল হাই স্কুলে কি করেছে, মিডল স্কুলে কি করেছে, বাচ্চা থাকতে কি করেছে, একদম ছোটবেলায় কি করেছে, সব কিছু মিয়ংকে ঘুরিয়ে দেখায় প্রধান দূত। আর তখন মিয়ন কান্না করে দেয়। আর কেন কান্না করে সেটা তো সেই জানে। আর এদিকে মিয়ল তার মিয়ং চলে যাওয়াতে তার হাতের লাল ধাগাকে ছিঁড়ে ফেলে, এটা ভেবে যে এর জন্য হয়তো মিয়ং ফিরে আসবে। এতে মিয়ল হসপিটালে ভর্তি হয়ে যায়, প্রচুর অসুস্থ হয়ে যায়। এরপরে মিয়ং কি করে, প্রধান দূতের সাথে হসপিটালে খুব রাফ ব্যবহার করে, খুব রাগ দেখায়, জানালার কাচ ভেঙে ফেলে। তারপর কি হয়, সে ওখান থেকে মিয়লের কাছে চলে যায়। কিন্তু মিয়ং এটা জানতেই পারে না যে প্রধান দূত খুবই অসুস্থ, তারও খুব বাজে অবস্থা, সে আর দুনিয়াতে বেশি দিন টিকবে না, থাকবে না। আর সে যদি না টিকে, মিয়ংও থাকবে না। এদিকে মিয়ং মিয়লকে বাঁচাতে তার জীবনটাই বিসর্জন দিতে সিদ্ধান্ত নেয়। আর এদিকে এই প্রধান দূত এটা মেনে নিতে চায় না, কিন্তু এতে মিয়ং বলে না, আমি এটা করবই। তখন কি করে, তখন মিয়ং তার জীবন বিসর্জন দিতে চায়। আর এর জন্য প্রধান দূত বলে তুমি দিতে পারো, সমস্যা নেই, কিন্তু আমি চলে যাওয়ার পর তুমি মাত্র একদিন সময় পাবে। তখন মিয়ল মিয়লের সাথে সময় কাটায়, ঘুরতে যায়, প্রচুর সময় কাটায়, কিন্তু তারপর হঠাৎ করে গায়েব, সম্পূর্ণভাবে গায়েব। আর এদিকে হঠাৎ করেই মিয়লকে ডাক্তার জানায় সে সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে, তার কোনো ক্যান্সারই নেই, কিছুই হয়নি। এদিকে মিয়ল প্রচুর কান্না করে, প্রচুর আপসেট থাকে, প্রচুর সে এটা ওটা ভাবতে থাকে মিয়ং কোথায়, কিভাবে আছে। কিন্তু এদিকে এক ম্যাজিক হয়ে যায় যে কিছু মাস পরে মিয়ং যখন একদিন মিয়ল বাসে করে যাচ্ছিল, মিয়ং তখন হঠাৎ করে মানুষ রূপে মিয়লের কাছে আবার ফেরত চলে আসে। এটা ছিল মিয়ংয়ের জন্য প্রধান দূতের একটা আশীর্বাদ যে তুমি মানুষ রূপে আবার দুনিয়াতে ফেরত যেতে পারবে আর মিয়লের সাথে সারা জীবন এইভাবেই কাটিয়ে দিতে পারবে।